আমি ধরছি, এবার ধরছি, সে তার জামা প্যান্ট খুলে দিয়ে চলে গেছে।
হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আর কে কে সুন্দরবনের ভিতরে আসতে চান কমেন্টে বলবেন। আর আগের ভিডিও তো তোমরা দেখেই ফেলেছো। সো আমরা কিন্তু সুন্দরবনের ভিতরে অনেক মজা করতেছিলাম। So friends enjoy.
Guys, এই বনের ভিতরে এসে দেখতে পাচ্ছি অনেক ধরনের গাছপালা, কিন্তু এ কোন প্রাণী? এ ভাই, আপনার বাসা কোথায়?
এই বাসার সাইডে এইখানে,
এই বনের ভিতরে আপনার বাসা সাইডে মানে বুঝলাম না, এই সাইডে বাসা কোথায়?
ওই ওই এই যে এই নদীর ওই পারে।
চারিপাশেই তো বন, নদীর ওই পারে।
হুম, এই একটু আগে আমার এই ছাগলটা হারাই গেছে। হ্যাঁ, এই মামা বাঘ আইছিল, একসঙ্গে দেয়ালে উঠছিল।
মামা বাঘ, বাঘ আবার আপনার মামা?
হ্যাঁ হ্যাঁ, বাঘ মামা।
আপনি বনের ভিতরে সানগ্লাস পরে এখানে কি?
ভাই এখানে মনে করেন যে একটা আলাদা শান্তি, সানগ্লাস পরা, এই যে রৌদ্র, রৌদ্রের ভিতরে আলাদা শান্তি।
এখানে শান্তির কি আছে? এখানে তো এসে বাঘ, ভাল্লুক, তারপর হরিণ এগুলো দেখা যাবে, বান্দর। কিন্তু
একটু আগে, একটু আগে ভাই, এখান থেকে, এখান দিয়ে,
আমি তো অন্য কোয়ালিটির বান্দর দেখতে পাচ্ছি।
ওটা না ভাই, এখান থেকে একটু আগে বাঘ আসছিল, এইভাবে চলে গেল। হ্যাঁ, আমি ধরছি, এভাবে ধরছি, সে তার জামা প্যান্ট খুলে দিয়ে চলে গেছে।
হ্যাঁ, ও আচ্ছা, আমরা দেখি সামনে যেতে থাকি, দেখি কোন বাঘ ভাল্লুকের।
সো গাইস, এতক্ষণ আমরা যার সাথে মজা করতেছিলাম সে কিন্তু আমাদের প্রাণী বিশেষজ্ঞ ককেশ সচদেবের প্রিয় ভাইপো ছিল, আর সে কিন্তু আমাদের টিমেরই একজন টিম মেম্বার ছিল। তো আমরা কিন্তু আস্তে আস্তে অনেক গভীরে যাচ্ছিলাম, আর আমাদের যাওয়ার পথটা কিন্তু এতটাও সহজ ছিল না, খুবই কঠিন ছিল। তবে আমাদের সাথে কিন্তু একজন দক্ষ লোক ছিল, তিনি কিন্তু সামনে থেকে আমাদের যাওয়ার পথ করে দিচ্ছিল, আর তিনি এইখানকার স্থানীয়। তবে জঙ্গলটি ঘন হওয়ার কারণে আমরা কিন্তু আর সামনে যেতে পারতেছিলাম না। আমরা নৌকা নিয়ে আস্তে আস্তে সামনে যেতেছিলাম। আর এই যে নারকেল গাছের মতো যে গাছটিকে দেখতে পাচ্ছেন, এটি কিন্তু নারকেল গাছ না, এটি কিন্তু সুন্দরবনের গোল গাছ নামে পরিচিত। আর এটাতে কিন্তু ফলও হয়, এটা খাওয়াও যায়। তবে যেদিকেই তাকাই যেন সবুজ প্রাকৃতির মাঝেই হারিয়ে যাচ্ছিলাম। সো গাইস, আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আর নেক্সট ভিডিওতে দেখতে পাবেন সুন্দরবনের এক ভিন্ন রকম অভিজ্ঞতা, যা আপনার ভাগ্যে ঘটে যাওয়া ভাগ্যের ব্যাপার।